নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা বিস্তারিত জানতে হলে ভিডিওটি নাটেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেশের সংস্কারের বিষয়ে ক্ষমতে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরের জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়াবার সঙ্গে বৈঠকে একতা জানান প্রধান উপদেষ্টা বৈঠকে অধাক ইউনুস নির্বাচন বেসামরিক প্রশাসন পুলিশ বিচার বিভাগ দুর্নীতি দমন ও সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে সে সম্পর্কে কথা বলেন তিনি বলেন কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে সংস্কারের বিষয় ক্ষমতা এবং গোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে জর্জিয়াবা ডক্টর ইউনুসের প্রতি সমর্থন জানান ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টি দ্রুত ট্র্যাক করবে জানিয়ে জর্জিয়াবা বলেন তিনি বাংলাদেশের আই এম এর একটি দল পাঠিয়েছেন এবং দলটি এখন ঢাকায় রয়েছে আগামী মাসে দলের সদস্যরা আইএমএফ পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন জর্জিয়াবা বলেন আইএমএফ বোর্ড দলের প্রতিবেদনের ভিডিও বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির আওতায় আরও ঋণ দিতে পারে প্রধান উপদেষ্টা ক্রিস্টালিনা জর্জিয়াবাকে বাংলাদেশের পূর্ববর্তী সৌরশাসন উৎখাত করা ছাত্র নেতৃত্বাধীন ঘনবর্তান সম্পর্কে একটি সংক্ষিপ্ত ব্রিফিং করেন তখন ক্রিস্টালিনা তাকে বলেন এটি একটি ভিন্ন দেশ এটি বাংলাদেশ বিদ্যুৎ ও ঝালানি কাতে অপরাধের দুর্গ ঘুরিয়ে দিয়েছে ডক্টর দেবপ্রিয়া দেশের অর্থ প্রদানের ভারসাম্য বাড়াতে আইএমএফ এর সহায়তার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি বলেন বিনিময় হার স্থিতিশীল করতে আই এম এফের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে